আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল মধুপুর আসাদ মোটরস, আকন্দ ভবন, টাঙ্গাইল রোড, মালাউরি মসজিদের পশ্চিম পার্শ্বে আসাদ মোটরস। দেখেন প্রিয় দর্শক, বাংলাদেশি ভাইয়েরা, প্রবাসী ভাইয়েরা, বিদেশি ভাইয়েরা, দেখেন যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সে গাড়ি পাবেন। আসেন আসাদ মোটরসে, সকল ব্র্যান্ডের গাড়ি রয়েছে। সুন্দর করে দেখেন, একদম মানে এই যে ভিআইপি পার্সেন্ট গাড়ি দেখেন সুন্দর করে। যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সে গাড়ি পাবেন। আসেন আসাদ মোটরস। এবং আসাদ মোটরস থেকে বিপুল পরিমাণ মোটর সাইকেল রয়েছে। যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সে গাড়ি পাবেন। আসেন আসাদ মোটরস। প্রিয় দর্শক দেখেন সকল ব্র্যান্ডের গাড়ি রয়েছে আসাদ মোটরসে এবং বিপুল পরিমাণ মোটর সাইকেল রয়েছে। যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সে গাড়ি পাবেন। আসেন আসাদ মোটরসে, সকল ব্র্যান্ডের গাড়ি রয়েছে। সুন্দর করে দেখেন প্রিয় দর্শক। এখন একটি একটি করে গাড়ি কালেকশন করে দেখাচ্ছি। প্রিয় দর্শক, ডাবল ডিস্ক 4B ABS, 2 বছরের নাম্বার সহকারে, 22-এর লাস্টের গাড়ি, 22-এর রেজিস্ট্রেশন, 2 বছরের নাম্বার সহকারে এই গাড়িটি বিক্রি হবে। গাড়িটির প্রাইস হচ্ছে 1,52,000 টাকায় পাচ্ছেন 2 বছরের মানে নাম্বার সহকারে এপিএস 4B। এই সিঙ্গেল ডিস্ক 4B 2 বছরের নাম্বার সহকারে, এই দুইটা চাকাই নতুন। এই গাড়ি প্রাইস হচ্ছে 1,26,000 টাকা। আর একটি দেখেন double disc 4B ABS on test, 21-22-এর গাড়ি। এই গাড়ি প্রাইস হচ্ছে 1,51,000 টাকা। আর একটু দেখেন double disc Pulsar on test, দুইটা চাকাই একদম মানে নতুনের মতোই একদম ফ্রেশ গাড়ি। এই গাড়ি প্রাইস হচ্ছে 1,32,000 টাকা। দেখেন অ্যাপাচি আরটিআর গাড়ি, 21শে ডিসেম্বরে কেনা, 22-23-এর মডেলই। এই গাড়ির প্রাইস হচ্ছে 21শে ডিসেম্বরে কেনা, এই গাড়ির প্রাইস হচ্ছে অন টেস্ট, এই গাড়ির প্রাইস হচ্ছে 1,13,000 টাকা। দেখেন এই অ্যাপাচি আরটিআর গাড়ি একদম মানে দুইটা চাকায় একদম নতুন, অন টেস্ট না, এই গাড়িটি হচ্ছে 2 বছরের নাম্বার সহকারে, দুইটা চাকাই নতুন, 2 বছরের নাম্বার, 150 সিসি আরটিআর। এই গাড়ি প্রাইস হচ্ছে 96,000 টাকা।
আর একটু দেখেন, অ্যাপাচি আরটিআর 2 বছরের নাম্বার সহকারে 150 সিসি গাড়ি, এই গাড়ি প্রাইস হচ্ছে 97,000 টাকা। আর একটু দেখেন প্রিয় দর্শক, একটি পালাটিনা গাড়ি অন টেস্ট, 20-21-এর গাড়ি, একদম ফ্রেশ গাড়ি, এই গাড়ি প্রাইস হচ্ছে 76,000 টাকা। 100 ডিসকভার গাড়ি, একদম মানে নতুনের মতোই গাড়ি, 2 বছরের নাম্বার সহকারে, এই গাড়ি প্রাইস হচ্ছে 82,000 টাকা। আরেকটি ডিসকভার গাড়ি 2 বছরের নাম্বার সহকারে 100 সিসি ডিসকভার গাড়ি, এই গাড়ি প্রাইস হচ্ছে 81,000 টাকা। দেখেন এই যে 35 গাড়ি, 10 বছরের নাম্বার সহকারে, একদম মানে গাড়িটি অরিজিনালি কালার, একদম মানে একদম ফ্রেশ গাড়ি, শুধু পাল্টানো হচ্ছে এইটা আর এইটা পাল্টানো হচ্ছে, আর পিসের ব্যাকলাইটটা পাল্টানো হচ্ছে, আর তা ছাড়া সব কিছু হচ্ছে নতুন। এই গাড়ি প্রাইস হচ্ছে 95,000 টাকা। আরেকটি দেখেন মেট্রো প্লাস গাড়ি, 20-21-এর গাড়ি, অন টেস্ট, এই গাড়ি প্রাইস হচ্ছে 66,000 টাকা। আরেকটি দেখেন সিটি 80 গাড়ি, একদম মানে নতুনের মতোই, এই গাড়ি প্রাইস হচ্ছে নাম্বার সহকারে, এই গাড়ি প্রাইস হচ্ছে 55,000 টাকা। আরেকটি দেখেন স্কুটি গাড়ি, মানে নাম্বার সহকারে, এই গাড়িটা হচ্ছে সামনের চাকা এবং পিছের চাকা অন্য গাড়িটা লাগানো হয়েছে, originally super cub, originally super cub. এই গাড়ির প্রাইস হচ্ছে 42,000 টাকা। আরেকটি দেখেন সিটিআই গাড়ি নাম্বার সহকারে, এই গাড়িটি 65,000 টাকা। প্রিয় দর্শক দেখেন আসাদ মোটরসে মধুপুরে সকল ধরনের মোটর সাইকেল রয়েছে, যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সে গাড়ি পাবেন, আসেন আসাদ মোটরস। যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন আমার ফেসবুক পেজটি ফলো করে দিয়েন, যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।